শুভ নববর্ষ, সবাই কেমন আছেন?
আমার কাকি সকাল সকাল অনেক কিছু আয়োজন করে ফেলছে আমাদের জন্য, পান্তা ভাত, শাক।
ভাইয়ের বউ মজার মজার ভর্তা করেছে। সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম ছোট কাকার ঘরে। তারপর আমার ভাই শামীমের ডুপ্লেক্স বাড়ি দেখতে গেলাম। বাড়িটা অনেক সুন্দর হচ্ছে, কাজ এখনো কমপ্লিট হয়নি, কোরবানির ঈদের আগে হয়তো হয়ে যাবে। অনেক সুন্দর হচ্ছে বাড়িটা, গ্রামের ভিতরে ডুপ্লেক্স বাড়ি, দেখতে অনেক সুন্দর, আশেপাশে খোলামেলা। কমপ্লিট হলে আরও বেশি সুন্দর লাগবে। আমরা ঘুরে ঘুরে সব রুম দেখছিলাম, কারণ অনেকদিন আমার আসা হয়নি, দেখা হয়নি। আজকে অনেক কিছু করলাম, একদিনের সফরে আসলে এত কিছু করা, ঘোরাঘুরি, আম খাওয়া, লেবুর শরবত, টাটকা লেবু আমাদের গাছে, তারপর আম, তারপর বাচ্চারা একদম পানিতে নেমে পানিতে ভিজে অনেক মজা করলো।
তোর হাতে কি? ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত, নাগবাড়ি গাছের আম।
তো দিনটা আসলে আনন্দেই কেটে গেল। আমরা রাতে চলে যাব গাজীপুর। রাইন রাদিন আসলে যেতেই চায় না নাগবাড়ি আসলে। সবাই ভালো থাকবেন, আশা করি সবারই ঈদ সুন্দর কাটলো। Bye bye.